জলটা ঢাল না, জলটা ঢাল, আমরা কম করে জল দিবে আমারটায়। নাও তুলো তুলো, এটা তুলো, সন্টু তোলো। চিয়ার্স।
চিয়ার্স।
এই গ্লাস দে, গ্লাস দে।
এই আমার এবারে একটু কম করে হালকা করে বানাবে প্যাক, প্যাক মানে বেশি হয়ে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
আরে কালো জাম এসছু, একটু খাবি নাকি?
গুরুদেব যদি বলে তাহলে আমি একটু খেয়ে নিই।
হ্যাঁ আমি তোকে হ্যাঁ বলে দিই, তারপরে তুই খেয়ে দিয়ে ল্যাংটা লাচ করবি। ল্যাংটা লাচ করবি নি তো?
না না, কিছু করবো নি। আর তোমার কি আমার উপরে বিশ্বাস নেই? দাও না মারা একটু।
দেখ খেয়ে দিয়ে গুরুদেবের মান সম্মানটা ধুলাই মিশে দিনি।
না না, ওসব কিছু করবো নি আমি।
লাও দিয়ে দাও, দিয়ে দাও।
ঠিক আছে, ছানাকে খাবেন তো কাকে খাবে?
ছানাকে খাবে না এক আধ দিন।
ঠিক আছে, তোমরা বলছো বলে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ
আরে দাও না, অসুবিধা নেই, এক আধ দিন খেলে কিছু হবে না।
ঠিক আছে। এলে
হে ভগবান, এই প্রথমবার গুরুদেব আমাকে মদ দিয়েছে, এই মদটা যেন আমি খেতে পারি, ভগবান আশীর্বাদ করো।
শালা শুয়ার, এটা তো পাড় মাতাল মারা।
দেশে চুল্লু খেয়ে ঘুরতো পুরো পান মাতাল।
মারা পুরো ফেঁতি মাতাল,
চাট দাও, চাট দাও,
মারা মাতাল বে।
আর একটু নেবে নাকি? হ্যাঁ
দাও তাহলে আরেক প্যাক।
এলে
গুরুদেব আমার নেশা লেগে গেছে, আমি তাহলে যাচ্ছি।
এই কি বলেছিল মনে আছে না?
হ্যাঁ গুরুদেব, আমার মনে আছে সব।
ছেনাটার মনে নেশা লেগে গেছে।
হ্যাঁ তাহলে লাও, লে যাও।
তাড়াতাড়ি লো, যে দেখবে যাও বমি ফমি করছে নাকি।
কোথায় কি
ঠিক আছে দেখবো।
আমরা বমি টমি করে উল্টে পড়ে আছে।
লা লা তুলো তুলো তুলো, যাচ্ছি আমি ছেনাটাকে দেখতে। চিয়ার্স। এই সন্টু আর খাবি নাকি?
না না আমি আর খাবো নি গো।
হ্যাঁ সন্টু তুমি খাবে নাকি?
না না আমি আর খাওনি।
তাহলে এটা আমি খেয়ে নিচ্ছি। চলো চলো চলো, খোঁজ কর খোঁজ কর।
না গোচরা গোচরা।
গুরুদেব, এই গুরুদেব, এ মারা গুরুদেব,
হ্যাঁ কি?
গাঁড় মারিছে। ওই তো মারা কালো জাম।
মারা এদিক ওদিক কি দেখছো মারা? এই তো, এই তো মারা, আমি এখানে বসে আছি।
আরে বোকাচোদা, তুই ওখানে কি করতে উঠেছু? নাম নাম নাবে
নাম নামবে
নাম নাবে।
নামে নাম বোকাচোদা।
বোকাচোদা। আবে কালুয়া নামবে।
না মারা, আমি নামবো নি। আমার মারা একটা রিকোয়েস্ট আছে, সেই রিকোয়েস্টটা যদি তোমরা রাখো তাহলে মারা আমি নিচে নামবো।
কি রিকোয়েস্ট বল বল
বল বল বল
হ্যাঁ বল বল বল,
বল নাবে।
বল না বে।
তোর কি রিকোয়েস্ট বল, কি করতে হবে বল।
রিকোয়েস্ট বলতে আমার কিছু পছন্দের গানে তোমাদেরকে নাচতে হবে।